আর এই দ্বীনের জ্ঞান শিখতে হবে, দ্বীনের জ্ঞান শিক্ষা অর্জন করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলিমের উপরে দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। দ্বীনের জ্ঞান অর্জন করা কি ফরজ? আগে সালাত, আগে সিয়াম, আগে হজ নয়। বলেন তো আগে কি? এলেম। আগে আল্লাহ বলেননি আকিমুস সালাওয়াতুজ যাকাত, এটা বলেননি। আগে বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, আগে এলেম অর্জন করো। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আগে এই বিদ্যা অর্জন করো যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই। তার মানে আগে বিদ্যা, আগে এলম, আর সেটা হচ্ছে দ্বীনের এলম। দুনিয়াবি এলম আপনার প্রয়োজন যতটুকু অর্জন করতে পারেন, নিষেধ নেই। তবে দ্বীনের এলেম অর্জন করা কেন, এটা ফরজ। আপনি যদি মানুষ হন, মুসলিম হন, তাহলে দ্বীনের জ্ঞান অর্জন করা কি ফরজ। আজকে।